টরকি বন্দর বণিক সমিতির নতুন কমিটি গঠন। বরিশালের গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টরকি বন্দর বণিক সমিতির ৭১ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়েছে। সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন পেয়েছেন শরীফ শাহাবুব হাসান, আর সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ বদিরুজ্জামান চঞ্চল মাঝি। নবনির্বাচিত সভাপতি শরীফ শাহাবুব হাসান তার বক্তব্যে বলেন, টরকি বন্দরকে একটি আধুনিক ও সুশৃঙ্খল ব্যবসায়িক নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলবাজির মতো অতৎপরতা মুক্ত একটি পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে সাধারণ ব্যবসায়ীদের প্রত্যাশা পূরণ করাই আমাদের মূল উদ্দেশ্য। ব্যবসায়ীদের জন্য একটি নিরাপদ ও সুস্থ পরিবেশ নিশ্চিত করতে বণিক সমিতি সক্রিয়ভাবে কাজ করবে।
আমাদের এই ছেলে সন্তান যদি এই দেশটাকে রক্ষা করতে না পারত, হয়তোবা আমরা এইভাবে সবাই উন্মুক্তভাবে চলাফেরা করতে পারতাম না। এরপর আমি টর্কি আসার পরে ভাবতেছি যে আমি এমন একটা পরিকল্পনা করব যাতে টর্কি থেকে বহিরাগত সন্ত্রাস চলে যায় অথবা উৎখাত করতে পারি। সেই প্রেক্ষাপটেই আমার নজর পড়ল বণিক সমিতির উপরে। মনে মনে আমি একটা ভাবতেছি, কিন্তু এই বণিক সমিতির আমি পাবো কি পাবো না, বা আমাকে জনগণ রায় দেবে কি দেবে না, এইটা নিয়ে। তখন আমি প্রত্যেকটা দোকানে হিন্দু হোক, মুসলমান হোক, আওয়ামী লীগ হোক বা BNP হোক, বা আমার দেখার বিষয় না, আমি এই ব্যক্তিগত এই দেশের সন্তান, সে হিসাবে আমি ওদেরকে সেই হিসাবে আমি নজর দিছি। তখন স্বতঃস্ফূর্ত আমি প্রত্যেকটা দোকান থেকে অনুমতি পেয়েছি এবং আমাকে আশ্বস্ত পেয়েছে যে আপনি আবেদন করেন, আপনার সাথে আমরা আছি। আর আমার সাধারণত সব পদে ওকে, ট্রেড লাইসেন্স, হালনাগাদ, যেটাকে বলে ভ্যাট, আয়কর, টিন সার্টিফিকেট, সবই আমার রানিং আছে। সেই জন্য আমি গর্বের সাথে বলতে পারি, এটাই আমাদের যারা আছে টর্কি ভোটার সবাই এবং টর্কির সবাই ব্যবসায়ী। আমি কোনো রাজনৈতিক লোক এখানে ঢুকাই নাই, সে যত বড় আমার আপন হোক, যত বড় আমার কাছে থাক, আমি ঢুকাই নাই। এইটার বিরুদ্ধে আবার যেমন একটা আলোচনা সমালোচনা চলতেছে, সেটাকে আমি তোয়াক্কা করি না, আইনগতভাবে সেটাকে আমি তোয়াক্কা করি না। তোয়াক্কা করি না এই কারণে, আমি সৎ, নিচি সৎ লোক, আমি চাঁদাবাজি করি না, নিচি ছাড়া লোক।
আমাদের টরকি বন্দর ঐতিহ্যবাহী একটা বন্দর। এই বন্দরে আমরা বিগত দিন থেকে দেখছি সম্পূর্ণ রাজনৈতিকভাবে এই বন্দরটা চলছে। এখন আমরা রাজনীতি মুক্ত একটা ব্যবসা প্রতিষ্ঠান কায়েম করার জন্য আমাদের মূল উদ্দেশ্য। আর আমাদের এই বন্দরে বহিরাগতদের কোনো ঠাঁই হবে না। আমরা সব ব্যবসায়ী ঐক্যবদ্ধভাবে আমরা বহিরাগতকে মানে প্রতিহত করব।